দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে করোনা পরিস্থিতি থেকে আগামী পাঁচ বছর পর্যন্ত দেশের আশি কোটি মানুষকে বিনে পয়সায় মাথাপিছু পাঁচ কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা করেছেন। তার পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ফেব্রুয়ারি এবং মার্চ মাস দু মাস রাজ্যের সমস্ত রেশন কার্ড হোল্ডারকে কার্ড পিছু পাঁচ কেজি করে বর্ধিত চাল দেওয়া হচ্ছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের জন্য যে জন আরোগ্য যোজনার মাধ্যমে পাঁচ লক্ষ টাকার যে স্বাস্থ্য বীমা চালু করেছে, তার জন্য আমরা ত্রিপুরা রাজ্য ন্যায্য মূল্য দোকান পরিচালক সমিতির উদ্যোগে সারা রাজ্যের প্রত্যেকটি সাব ডিভিশনের পক্ষ থেকে আমরা আজকে সর্বত্র ধন্যবাদ র্যালি করছি। ঠিক তারই অঙ্গ হিসেবে আজকে সদর শহর এবং ডুকলির উদ্যোগে আজকে আগরতলা শহরে বাইক র্যালি অনুষ্ঠিত হবে। আমরা যশস্বী প্রধানমন্ত্রী ও নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে এই র্যালি আমরা আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যের প্রত্যেকটি অংশের মানুষকে আমরা আবেদন করব এই উন্নয়নের সরকারকে আরো শক্তিশালী করতে, মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে বিজেপি দলকে দুটো যে আসন আছে, দুটো আসনে পদ্মফুল আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার।
নমস্কার। ত্রিপুরা রাজ্য মূল্য।